ব্ল্যাক ফরেস্ট নামটার মধ্যেই ভীষণ ক্লাসি একটা ভাব আছে, তাই না? জাঁকজমকপূর্ণ এই ডেজার্টটি ব্ল্যাক ফরেস্ট গেঠাও নামেও পরিচিত। সফট চকলেট কেকের আস্তরণের সাথে টক মিষ্টি চেরি ফিলিং আর তার সাথে চকলেট ক্রাম মিলে এক অসাধারণ স্বাদের সংমিশ্রণ পাওয়া যায় দুনিয়ার বহু পুরনো এই কেকের মাঝে। ধারণা করা হয় 15 শতাব্দীর শুরুতে জার্মানির ব্ল্যাক ফরেস্ট অঞ্চলে সর্বপ্রথম এই কেক তৈরির প্রচলন শুরু হয়। এরপর জার্মানি থেকে ছড়িয়ে পড়ে পুরো বিশ্বে। তো কথা বলতে বলতে আমি কিন্তু আপনাদের সামনে কেকটা কেটে ফেলেছি। সো আপনারা দেখতে পাচ্ছেন এই কেকের মাঝখানে হুইপিং ক্রিম, চেরি ফিলিং এবং কেক কিভাবে লেয়ারিং করা হয়েছে। আসলে এটা খেতে যে কতটা অপূর্ব লাগে আপনারা এটা বাসায় বানিয়ে না খেলে বুঝবেন না। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি কেকটা খেতে থাকি আর আপনারা রেসিপিটা মন দিয়ে দেখতে থাকুন। ব্ল্যাক ফরেস্ট কেক বানানোর জন্য আমাদেরকে কয়েকটা স্টেপ ফলো করতে হবে। তো প্রথম স্টেপে আমি কেকটা বেক করে নেব। এর জন্য 9 ইঞ্চি সাইজের একটা মোল্ডে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এরপরে আমি 4টি ডিম ভেঙে নিচ্ছি। আসলে ডিমগুলো কিন্তু 200 গ্রামের বেশি হওয়া যাবে না, খোসাসহ 240 গ্রাম হবে এবং ভেঙে নেওয়ার পরে 200 গ্রামের কাছাকাছি হবে। এখানে চিনি দিচ্ছি 100 গ্রাম মতো, তবে একবারেই নয়, চিনিটাকে ধাপে ধাপে মেশাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে আজকে ডিম বিট করছি। আপনারা চাইলে যে হ্যান্ড হুইস্ক থাকে সেটা দিয়েও করতে পারেন, তবে তাতে সময়টা বেশি লাগবে এবং কষ্টটাও বেশি হবে। তো আবারও আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিটাকে অবশ্যই ধাপে ধাপে মেশাতে হবে, এতে করে আপনার ডিমটা খুব ভালো মতো ফোম হবে। তো বাকি চিনিটাও আমি দিয়ে দিচ্ছি এবং বিটারের স্পিড সব থেকে হাই রেখে এটাকে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত এটা ফোমি না হয়ে যায়। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ঠিক কতটা ফোমি হয়ে এসেছে, একদম মায়োনিজের মতো লাগছে। আসলে এরকমভাবে যদি আপনারা ডিমটাকে বিট করতে পারেন তাহলে কিন্তু আপনার কেকের বেসটা খুবই ভালো হবে। তো এবারে এখানে দিয়ে দিলাম চকলেট এসেন্স 1 টিস্পুন। অবশ্যই এখানে চকলেট এসেন্স অথবা চকলেট ইমালশন ইউজ করতে পারেন। ইমালশন দিলে এখানে হাফ টিস্পুন দিবেন। এবারে শুকনো উপকরণগুলো চেলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ময়দা, এরপরে দিলাম কোকো পাউডার, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এবং 1 চিমটি পরিমাণ লবণ। পরিমাণগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অবশ্যই মেপে নেবেন, মেপে এই জিনিসগুলো ব্যবহার করবেন, তাহলে কিন্তু কেকের রেজাল্টটা খুবই ভালো আসবে। তো এই শুকনো উপকরণও কিন্তু কখনো একবারে মেশানো যাবে না, এটাকেও ধাপে ধাপে মেশাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক কিভাবে মেশাচ্ছি। খুব বেশি তাড়াহুড়া কিন্তু করা যাবে না, ধীরে ধীরে এবং সময় নিয়ে আপনাকে কাজটা করতে হবে। খুব বেশি তাড়াহুড়া করে যদি জোরে মেশাতে যান তাহলে কিন্তু কেকের রেজাল্ট ভালো হবে না।
সো আমার শুকনো উপকরণ মিশিয়ে দেওয়া হয়ে গেছে। আমি এবারে এটাকে একটা বেকিং মোল্ডের মধ্যে, যেই মোল্ডটা আপনাদেরকে শুরুতে দেখিয়েছিলাম, তার মধ্যে আমি এই ব্যাটারটাকে ঢেলে নিব। এই ব্যাটারটা ঢালার সময় চেষ্টা করবেন একটু উপর থেকে এটাকে ঢেলে নেয়ার, এবং অবশ্যই এইভাবে ট্যাপ করে দিবেন, এতে করে বেক করার পরে আর মাঝখানে বড় বড় গর্তের তৈরি হবে না। তো আমি আজকে আমার এই কেকটাকে বেক করব 170 ডিগ্রিতে 25 থেকে 30 মিনিটের জন্য, ওভেনের ওপর এবং নিচের হিট অন করে। তো আমার কেক বেক করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটা কাঠির সাহায্যে টেস্ট করে দেখলাম, এটা কিন্তু পারফেক্টলি বেক হয়েছে। তো এবারে গরম কেক কিন্তু মোল্ড থেকে কখনোই বের করা যাবে না, এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। তো এবারে চলে এলাম সেকেন্ড স্টেপে। এই স্টেপে আমি ক্রিম বিট করে নেব। এখানে হুইপিং ক্রিম নিয়েছি 250 গ্রাম। আর ব্ল্যাক ফরেস্ট কেকের কিন্তু একটা বেসিক উপকরণ হচ্ছে কিন্তু এই হুইপিং ক্রিম। আপনাকে কিন্তু কোনো বাটার ক্রিম বা অন্য কোনো ক্রিম ইউজ করলে এখানে চলবে না, এখানে অবশ্যই আপনাকে হুইপিং ক্রিমই ব্যবহার করতে হবে। হুইপিং ক্রিম আমি প্রথমে মিডিয়াম স্পিডে বিট করেছি, এরপর এটাকে হাই স্পিডে ততক্ষণ বিট করেছি যতক্ষণ না পর্যন্ত এরকম হার্ড স্টিপ না ওঠে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্রিম বিট করা হয়ে গেছে। এবারে এটাকে কিন্তু আমি একটা পাইপিং ব্যাগে রেখে দিব ঢেলে। তো এদিকে আমাদের কেকটাও ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। এর জন্য আমি পাশ থেকে এটাকে আলাদা করে নিয়ে এটাকে মোল্ড থেকে বের করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের কেকটা কিন্তু অনেক সুন্দরভাবে বেক হয়েছে। এটা ঠিক কতটা স্পাঞ্জি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এটা এতটাই স্পাঞ্জি, আপনি এটা হাতে নিলে মনে হবে যেন এক টুকরো ফোম হাতে নিয়েছেন। তো এবারে এটাকে তিন ভাগে আমি ভাগ করে নেব। এর জন্য একটা টার্ন টেবিলের ওপরে কেকটাকে রেখে আমি একটা ব্রেড নাইফের মাধ্যমে কাজটা করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এরকম ব্রেড নাইফ দিয়েই কেকটাকে ভাগ করে নিতে, এতে করে আপনারা খুব সহজেই কেকটাকে ভাগ করে নিতে পারবেন। তো কেকটাকে আমার ভাগ করে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা চলে যাচ্ছি থার্ড স্টেপ এবং লাস্ট স্টেপে। এটা হচ্ছে আমাদের কেক ডেকোরেশন স্টেপ। সো এর জন্য আমরা 200 ml পানিতে 60 গ্রাম চিনি দিয়ে সুগার সিরাপ রেডি করে নিয়েছি এবং যে হুইপিং ক্রিমটা বিট করেছি সেটাকেও পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। আর নিয়েছি চেরির জ্যাম 100 গ্রাম, যেটা আসলে খুব গুরুত্বপূর্ণ এই রেসিপিতে। চেরি জ্যাম না থাকলে অন্যান্য মিক্সড ফ্রুট জ্যাম নিতে পারেন। এবং নিয়েছি গ্রেটেড চকলেট, যেটা আমাদের ডেকোরেশনের জন্য লাগবে। তো কেক ডেকোরেশনের জন্য আমি এখানে একটি কেক বোর্ড নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কেক বোর্ডটা একটু বড় দেখে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার কেকটা দেখতে সুন্দর লাগবে। তো কথা বলতে বলতে আমি একটুখানি ক্রিম লাগিয়ে ওপরে একটা কেকের লেয়ার বিছিয়ে সুগার সিরাপ দিয়ে এর ওপরে ক্রিম দিয়ে দিচ্ছি এক লেয়ার।
ক্রিমটা আসলে আপনার পছন্দ মতো দিতে পারেন। এরপরে আমি এর উপর দিয়ে চেরির যে ফিলিং দেখেছিলাম, চেরি জ্যাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু মিক্সড ফ্রুট জ্যাম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ব্ল্যাক ফরেস্ট কেকের অথেন্টিক স্বাদ পেতে হলে আপনাদেরকে অবশ্যই চেরি জ্যামটাই ব্যবহার করতে হবে। তো কথা বলতে বলতে আমি কেকের দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিয়েছি। এর উপরে সুগার সিরাপ ব্রাশ করে আমি আবারও ক্রিম দিয়ে দিচ্ছি এবং এই ক্রিমের উপরেও আমি আবারও চেরি জ্যামটা বিছিয়ে দিব। আসলে এই বিষয়গুলো আসলে আপনার ইচ্ছা মতো আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এতে করে আপনার কেকের স্বাদ কেমন হবে আসলে সেটা আপনার এই ক্রিম এবং এই জ্যাম দেওয়ার উপরেও কিন্তু অনেকটাই ডিপেন্ড করবে। সো আমার তিনটা কেকের লেয়ারই বিছিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি লাস্টে এটাকে ক্রিম দিয়ে কোট করে নিচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কোট করে নিচ্ছি। আমি কিন্তু খুব মোটা করে ক্রিমের লেয়ারটা দিব না, এজন্য আমি খুব পাতলা করে ক্রিম দিচ্ছি। আপনারা চাইলে আমার থেকে আরও বেশি করে ক্রিম দিয়ে এটাকে আরেকটু মোটা করে লেয়ারিং করতে পারেন, কিন্তু আমি আসলে আজকে একটু কম ক্রিম দিচ্ছি। আমি মূলত পার্সোনালি কেকে ক্রিম কম পছন্দ করি। তো প্যালেট নাইফ দিয়ে আমার ক্রিমটাকে আমি এভাবে লাগিয়ে নেওয়ার পরে একটি ভিজিটিং কার্ড ইউজ করছি। এই ভিজিটিং কার্ড দিয়ে কিন্তু খুব সুন্দর করে কেকের ক্রিম সমান করে নেওয়া যায়। তো আমি খুব বেশি সমান করছি না, কারণ এখানে আমি যেহেতু চকলেট ক্রাম লাগাবো। সো আমার ডার্ক চকলেটের যে গোড়াটা ছিল আমি এখানে লাগিয়ে নিচ্ছি এবং কাজটা কিভাবে করছি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনাদের বাসাতে যে গ্রেটারগুলো থাকে ওই গ্রেটার দিয়ে কিন্তু চকলেটকে ঠিক এইভাবে গ্রেট করে নিতে পারবেন। সো এটা আমার কাছে খুবই সহজ মনে হয় বলে এই ডেকোরেশনটা আজকে দেখাচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও অন্যান্য যে কোনো ডেকোরেশন করতে পারেন। তো আমি একটি নজেলের সাহায্যে এইভাবে ক্রিম দিয়ে ফুল বানিয়ে নেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা আসলে খুবই সহজ। এর উপর দিয়ে এবারে আমি চেরি দিয়ে দিচ্ছি। আর ব্ল্যাক ফরেস্ট কেকের কিন্তু আরেকটা মেন উপকরণ হচ্ছে চেরি। চেরি, হুইপিং ক্রিম এবং চকলেট কেক, এই তিনটা কিন্তু মাস্ট লাগবে আপনার এই কেক তৈরি করতে। তো চেরি দেওয়া হয়ে গেলে আমি উপর থেকে আবারও গ্রেটেড চকলেট ছড়িয়ে দিচ্ছি। আসলে এটা যত দিবেন তত মজা হবে এবং কেকটা দেখতেও সুন্দর লাগবে। তো আমি আরেকটু সুন্দর লাগার জন্য উপর থেকে এইভাবে এই ধরনের আরেকটু ডেকোরেশন করে দিচ্ছি। এটা আসলে অপশনাল, আপনারা চাইলে এরকম পাতা দিয়ে ডেকোরেশন করতেও পারেন। তো আমার কেক রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি আমার কেকটা দেখে আপনাদের অনেক ভালো লেগেছে এবং এটা যে আসলে খেতে কতটা মজা ছিল এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা বাসায় তৈরি করে খেয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে। বাসায় কোনো অ্যানিভার্সারি, জন্মদিন থাকলে বা প্রিয়জনকে খুশি করতে চাইলে কেকটা বানাতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো প্লিজ জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। এতক্ষণ রেসিপিটি মন দিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।